আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর পৌরসভার ভিতর গুলরা এলাকায় রাস্তার সাথে একটি পাঁচ শতাংশ বাড়ির উপযোগী প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা সোজা চলে আসছে, এখানে সিংগাইর থেকে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। পাঁচ মিনিটের মধ্যে আপনার এখানে এই প্লটে আসা যায়। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, এখানে ভাড়াও চলে। আপনার অনেক ভাই জমি কিনে বাড়ি ঘর করেছেন, আবার অনেক ভাই বাউন্ডারি জায়গা কিনে বাউন্ডারি করে রেখেছেন। এই রাস্তার সাথে আমার একটি পাঁচ শতাংশ কম দামে একটি পাঁচ শতাংশের একটি প্লট, বা আর্থিক অসঙ্গতির কারণে মালিক জমিটি বিক্রি করে দিবেন কম দামে, বাজার মূল্যের চেয়ে কম দামে জমিটি বিক্রি হবে। আপনারা দেখতে পারেন আমার এই ভিডিওটি। জমিটি পাঁচ শতাংশ রাস্তার সাথে, কাগজপত্র একদম ক্লিয়ার আছে জমিটি। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তার থেকে সোজা আপনার এই যে রাস্তা চলে গেছে, আমি রাস্তার থেকে একদম ভিডিওটি দিচ্ছি। আমার প্লটটি হচ্ছে একদম রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি, এ বাড়ির যে ওয়ালটা দেখা যাচ্ছে, ওয়ালের যে ডাইনের যে অংশ, এই যে ডাইনের অংশ আপনার, এই যে আমার বাইকটা দেখা যাচ্ছে, বাইকটা রাস্তার মধ্যে রাখা আছে। রাস্তার থেকে এই যে আমার জমিটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিষ্কার খালি জায়গাটা ঘাস হয়ে আছে। এই জায়গাটা হচ্ছে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ। এই পাশে এই যে আইল দেখি আপনার, আইলের সাথে বাঁশ দিয়ে সীমানা নির্ণয় করে রেখেছেন জমির মালিক। ডান পাশে একটা টিনের ঘর আর বাম পাশে একটা একতলা বিল্ডিং, টিন শেড বাড়ির ওয়াল দেখা যায়। এই ওয়ালের মাঝখানের অংশটাই হচ্ছে পাঁচ শতাংশ জমি। একদম মেপে জমির মালিক আপনাদেরকে মেপে একদম বুঝিয়ে দিবেন পাঁচ শতাংশ জমি। এই জমিটি মালিক বিক্রি করবেন। একদম সিংগাইর পৌরসভার মধ্যে জমিটি পড়েছে। জমিটি গোলরা এলাকার জমিটির অবস্থান। সিংগাইর থেকে আসতে সর্বোচ্চ পাঁচ সাত মিনিটের মধ্যে আসা যায়। এটি আপনার ঢাকার থেকে যাতায়াত করা যায়, আবার সিংগাইর থেকে আপনার আসতেও সময় বেশি লাগবে না, খরারচর দেওয়া আসা যায় আপনার জমিটি। যারা ছোট প্লট বাড়ি করার জন্য চিন্তা ভাবনা করতেছেন কম দামে, কম দামে ছোট প্লট, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই জমিটি হচ্ছে আপনার পাঁচ শতাংশ মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।